আমরা চলে এসেছি উপপরিচালক এএচসির দপ্তর, বিএডিসি, দাপুনিয়া, জামালপুর। এখানে সুলভ মূল্যে বিভিন্ন প্রকারের চারা, কলম, গুটি কলম, সবজি, মাছ পাওয়া যায়। যারা কলম এবং চারা নিতে চাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগনের মাতৃবাগান। এখান থেকে ড্রাগনের কলম করা হয়। ড্রাগনের জাত হচ্ছে পিটুনিয়া। ড্রাগনগুলো বড় হবে, লাল হবে। আমরা দেখতে পাচ্ছি ডালিম, ডালিমের গুটি কলম বাঁধা হয়েছে। এখান থেকে মাতৃ গাছ থেকেই বিভিন্ন চারা, কলম, গুটি কলম, ক্লিপ কলম তৈরি করা হয়। সুপারি, হিউজ পরিমাণ সুপারির চারা রয়েছে। যারা কালেক্ট করতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন। থাই লেবু, খুবই ভালো মানের রসালো লেবু আছে। সবেদা, সবেদার কলম রয়েছে। এখানে বিভিন্ন প্রকার চারা, কলম পাওয়া যাচ্ছে। রয়েছে আনার, বারোমাসী কাঁঠাল, ভিয়েতনামি মাল্টা, বারি ওয়ান মাল্টা, বিভিন্ন প্রকার আমের কলম এবং চারা সারিবদ্ধভাবে সাজানো আছে। এগুলো হচ্ছে নিমের চারা।
ডালিম কলম। আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণ সুপারি চারা রয়েছে। যারা উন্নত জাতের সুপারি নিতে চান, উপপরিচালক এএসসির দপ্তর বিএডিসি দাপুনিয়া জামালপুরে চলে আসতে পারেন। বিএডিসি উপপরিচালক এএসসির দপ্তর। সুপারি চারার রেট 20 টাকা।
13, 14, 15, 16, 17।
এ হলো ভিয়েতনামি নারকেল গাছ। দেখেন নারকেল এসেছে ভিয়েতনামি নারকেল গাছে। পুরা ভিয়েতনামি অনেকগুলো গাছ রয়েছে এখানে। এই চারাগুলো সব বিক্রি হয়েছে। আমের কলম বিভিন্ন জাতের আছে এখানে, 40 টাকা রেট। আজকে এক পার্টি 200টা চারা নেবে। এখানে বিভিন্ন চারা রয়েছে। জামালপুর বিএডিসি ফার্ম। এখানে তুলে রাখা হয়েছে।
নিবেন?
জামরুল। দাও দাও, এই যে দুইটা একটা বাড়ি।
আমরা এই সরকারি বিএডিসি থেকে যা যাবতীয় গাছ এখান থেকে নিচ্ছি। এখানে গাছের মান অনেক নিয়ে লাগাইছি।
প্রায় সবই ভালো।
যা যা আপনার করে এখানে সরকারি চারা আছে, দামটাও সীমিতের মধ্যে, আমার কাছে বেশি নেয় না, একদম সীমিত দাম নেয়।
চারার মান কিরকম?
চারার মান নেই, গুণগত মান অন্যরকম, নাগাইলে কোনো মিস হয় না। অন্য অন্য নিয়ে নাগাই দুদিন পরে মারা যায়, এটি নাগাইলে হয় একটা চারাও মারা যায় না। গাছের মান অনেক ভালো।